মাঠের দেখো গোলবারের অবস্থা, স্যার হোক,
পরে
আপনার গোলবারের অবস্থা দেখছেন না আপনি?
আমরা সব দায়িত্ব নিছিলাম।
হ্যাঁ, এরপরে এটা কিটা লাগে, এই ড্রেন করা লাগে। এই স্কুলের গোলবার যদি এরকম হয়,
মানে ট্রেনিং স্কুলে বানাইছি।
এই টিভি বানাইবা তোমার সাত লাখ আট লাখ দশ লাখ করে দেবো টিভি। আগে মাথা আনানি, মাথা ঢুকাইয়া আগে, হ্যাঁ
না, এটা অত অত অতটা লাগতো না, চার পাঁচ চার পাঁচ।
দুই
আচ্ছা, এরপর আচ্ছা আমি না ড্রেন করলাম সাত লাখ, তোমার এই এটা করতে করতে গেলাম না, আগে করলাই না কেন?
এটা আমরা করবো না,
একটা একটা স্কুল তোমরা এত ভালো রেজাল্ট করছো, তোমরা স্ট্যান্ডার্ড হইব গিয়া এলাকা একটা বিয়ানীবাজার স্ট্যান্ডার্ড।
না এটা চলতেছে।
বিয়ানীবাজার আপনি দেখেন নি যারা মানুষে খুঁজালায় সব।
জি জি
এই ট্রেনিংটা সবচেয়ে ইফেক্টিভ। আপনি আসার আগে আমি এই মন্ত্রীকে নিয়ে আসছিলাম এই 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 ট্রেনিংটার জন্য। হ্যাঁ
জুতা খুলে
বালানি, আমাদের এর বাইরেও আমরা ইনফর্মাল মিটিং করবো সব ইয়াং ছেলেদেরকে নিয়ে। দরকার হলে আপনারা এখানে আমাদের যারা ইউটিউবার টিউবার আছে যারা, সবাই যেন মানে টাকা ইনকামের জন্য যেসব বাধাগুলো আছে এগুলা যেন ওই যে পলিসি ইস্যু, মনিটাইজেশন, এগুলা যে স্ট্রাইক খাওয়া,
বড় বড় টেলিভিশন কি করে, বড় বড় টেলিভিশন কি করে দেন ভাইয়া, আপনার বক্তব্য আমরা ছাড়ি না আমাদের পার্সোনাল চ্যানেলে, তারা আমাদের ভিডিও নিয়ে রাইট ম্যানেজার ফেলাই আমাদেরকে ইস্যু দিয়ে দেয়, কপিরাইট।
তোমরা রাইট ম্যানেজার ফেলাই দিবা,
আমরা না, সবারই দেয় না স্যার।
রাইট ম্যানেজার দিলে ঝামেলা আছে ভাই,
আমরা রাইট ম্যানেজার ফেলাইলে আমরা তো আমরা
ও রাইট ম্যানেজার সবাই দেয় না,
যে কোনো যে কোনো একজনের মালিকানা পাইলে রাইট ম্যানেজার মোটামুটি ফলোয়ার থাকলে এবং যে ভিডিওগুলো দিয়ে অ্যাপ্লাই করলে তো রাইট ম্যানেজার দেয় দিব না।
প্রবলেম হইব।
রাইট ম্যানেজার একটু ডিফিকাল্ট করা, তাও তোমরা অ্যাপ্লাই করো। কারণ এখন সমস্যা হইলো যে এই বোয়াল মাছ সব সময় তো ছোট মাছ খাবেই, এবং তোমারও চেষ্টা করতে হবে বোয়াল মাছ হওয়ার।
স্যার আমি আমি আপনার বারো সেকেন্ডের ভিডিও দিয়া বাইশ হাজার বলছিলাম, আসছিল প্রায় এগারোশো ডলার আসছে এক মাসে। মানে এই মানে আমার শুধু রিল ভিডিও আমি এটা তোমার স্যার স্যার ওই যে তারা আমার ভিডিও না ইউজ করছে, আমাকে একবারে মনিটেশন নিয়ে নিছে এক এক মাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিছে,
ঠিক আছে, যোগাযোগ করছি, তারা তারা ছুটাই দিছে, তারপর এক মাস সময় লাগবে।
হ্যাঁ এক মাস সময় লাগবো।
এক মাসের লেগে ইনকাম বন্ধ।
ওই হাইওয়ের মধ্যে এইরকম ভাঙা ভাঙি মারামারি করে। বছর আগেও কি সম্ভব ছিল? এই যে যারা ক্যামেরা করতেছে, একটা ভিডিওতে একটা ভিডিওতে জাস্ট ভিডিওটা কইরা আমি যাইতে যাইতে এই ভিডিওটা চলে যাবে সুপার হাইওয়েতে। সুপার হাইওয়ে মানে কি? মানে এই যে আমি একটা ভিডিও করলাম এখন, বা তোমরা যেটা করলা এখন, আমেরিকাতে বাজে হচ্ছে গিয়ে দেড়টা রাতে। বেশিরভাগ যারা উবার চালায় বা রাতে ডিউটি করে আমেরিকায়, তারা অনেকেই অলরেডি আমরা অগ্রণী স্কুলে যে কি বলছি, বা আমাদের চেয়ারম্যান রুমনের ভাই যিনি আয়ারল্যান্ডে থাকে বা তার আত্মীয় স্বজন যারা বাইরে থাকে, এরা কিন্তু এখন যে টাইমিংয়ে আছে তারা কিন্তু রুমন যেইখানে বসা বক্তব্য দিতেছে এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ কোনো কথা আছে কিনা এটা কিন্তু অলরেডি জানা শেষ।
পাঁচ সাত বছর আগেও এই কাজটা ছিল না। আগে মনে করা হইতো যে যা বরাদ্দ আসে চুনারুঘাটে, এই বরাদ্দই আমরা বাকসাক করে খাইতে হইব। এখন তোমাদের যে এই যে মোবাইল আমাদেরকে এমন জায়গায় নিয়ে গেছে, এই বরাদ্দ এখন চলে গেছে নিউ ইয়র্কের ডলারে। তোমরা এখন হাত দিতেছো কোথায়? যে ডলার আমরা আগে জমা রাখতাম নিউ ইয়র্কে, আমেরিকায়, এই ডলারে তোমরা এখন অগ্রণী স্কুলে বসে হাত দিতেছ। আমার আমার সামনে তোমরা পঁচিশ জন, আর ডাইন বাম মিলাইয়া সব মিলাইয়া পঞ্চাশ জন হবে এখানে। আর মজার বিষয় হইল গিয়া, আমার এই মোবাইলে এখন রানিং আছে সত্তর লাখ মানুষ। আমার যে পেজ, এই পেজ আর আমার অ্যাকাউন্ট মিলাইয়া আমার সাথে এখন লাইনে আছে সত্তর লাখ মানুষ। এখন সাত মিলিয়ন মানুষের সামনে আমি বক্তব্য দিচ্ছি। That's the development. টাকাটা আসে কই থেকে? কেন আমার বেতন আর ইয়নের বেতন পঞ্চাশ হাজারের ভিতরে, আর এরা কেন দুই লাখে চলে গেছে? কারণ হইল গিয়া এই জিনিসের ভিতরে সাত মিলিয়ন মানুষ আছে, যেটা আগে কোনোদিন চিন্তাও করা গেছে না। পৃথিবীটা এত আগাই গেছে, পৃথিবী এখন এমন জায়গায় আছে যে তোমাদেরকে যদি আমি বলতে পারতাম যে পৃথিবী কোথায় গেছে, এখন তোমরা আশ্চর্য হবা যে আগে দেখা যাইত যে পাইলট হওয়ার পর অথবা বিরাট বড় অফিসার হওয়ার পর চাকরি জীবনের শেষে আইসা ওই অফিসার সাহেব তার বাবার একটা গাড়ি কিনে দিত।